আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে FQA চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হামায়তপুর সাভার ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আমজাদ হোসাইন মোহাম্মদপুর ঢাকা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে সেই স্ত্রীকে এনে নতুন করে আবার তার সাথে ঘর সংসার করতে পারবে কিনা? যদি পারে তাহলে কিভাবে পারবে, বিষয়টি বিস্তারিতভাবে জানালে অনেক খুশি হব। আমজাদ হোসেনকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে করণীয় হচ্ছে, প্রথমে ওই মহিলাকে, যে মহিলাকে তিন তালাক দিয়ে দেওয়া হলো, সে যদি ঋতুবর্তী মহিলা হয়, অর্থাৎ তার যদি হায়েজ হয়, মাসিক হয়, তাহলে তিন মাসিক পরিমাণ, তিন মেন্স, তিন ঋতু পরিমাণ, ঋতুস্রাব পরিমাণ তাকে অপেক্ষা করতে হবে। যখন তিন ঋতুস্রাব পরিমাণ সময় তার থেকে অতিবাহিত হয়ে যাবে, এটা হলো ঋতুবতী মহিলার অবস্থা। আর ঋতুবতী যদি না হয় তাহলে তিন মাস পরিমাণ সময় ওয়েট করে, দেরি করে, অপেক্ষা করে, বিলম্ব করে তাকে অন্যত্র বিয়ে দেওয়া হবে। এখানে কোনো ধরনের শর্তারোপ করা যাবে না যে আমার এই স্ত্রীকে আগে ছিল, এখন আপনাকে কাছে বিয়ে দিলাম, তারপর আপনি আপনি এক দুদিন রেখে আমার স্ত্রীকে আবার তালাক দিয়ে দিবে, আমি তার সাথে ঘর সংসার করব, এইভাবে কোনো ধরনের শর্ত করা যাবে না। অন্যত্র বিয়ে দিবে, সেখানে মহরও ধার্য করতে হবে। আর পূর্বের স্বামীর যদি কোনো মহর বাকি থাকে সেটিও ওই স্ত্রীকে, তালাকপ্রাপ্ত স্ত্রীকে দিয়ে দিতে হবে। দ্বিতীয় যেখানে বিয়ে হলো সেখানে বিয়ে হয়ে যাওয়ার পর ওই স্বামীর যতদিন ইচ্ছা নিজের কাছে রাখবে, সে যদি স্বেচ্ছায় যখনই স্বেচ্ছায় যখন সে তালাক দিয়ে দিবে এবং তার মহরগুলো পরিশোধ করে দিবে, তার দেনমোহর পরিশোধ করে দিবে। দ্বিতীয় স্বামী তালাক দেওয়ার পর যদি এই মহিলা ঋতুবতী হয়, অর্থাৎ তার যদি মাসিক হয়, তাহলে তিন মাসিক সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর, আর যদি তার যদি মাসিক না হয়, তার যদি ঋতুস্রাব না হয়, তাহলে তিন মাস পর তাকে তার প্রথম স্বামী নতুন করে আবার মোহর ধার্য করে, দেনমোহর ধার্য করে নিজের কাছে ফিরে আনতে পারবে। তো সর্বাবস্থায় এখানে খেয়াল করতে হবে যে কোনো ধরনের যেন হিলা বাহানার ব্যবস্থা না করা হয়, কারণ হিলা এটা সম্পূর্ণরূপে এটি নাজায়েজ, এর বৈধতা কোনো ওলামায়ে কেরাম বলেননি। এমনকি আবু দাউদের হাদিসের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ নবী থেকে বর্ণিত হাদিস রয়েছে যে আল্লাহ নবী এখানে এরশাদ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন লানাল্লাহ আল মুহিল ওয়াল মুহিলালা, যে এখানে যে হিলা করবে, যে হিলার মধ্যে থাকবে, এই স্বামী স্ত্রী উভয়ের উপরেই আল্লাহ পাকের পক্ষ থেকে লানত। এই জন্য কোনো ধরনের হিলা বাহানার কোনো স্রোত নেওয়া যাবে না। বরং দ্বিতীয় স্বামী যদি স্বেচ্ছায় তালাক দেয় তাহলে প্রথম স্বামী তার ইদ্যত অতিবাহিত হয়ে যাওয়ার পর নতুন করে বিয়ে করে আনতে পারবে, মোহর ধার্য করতে হবে। এছাড়া ওই মহিলার অন্য কোনো স্রোত নেই। অনেক জায়গায় দেখা যায় মূর্খতাবশত অনেক মানুষ যারা এই কথা বলে তওবা করে অথবা আল্লাহকে ক্ষমা চেয়ে আবার স্বামীর কাছে আসা যাবে, এটি সম্পূর্ণরূপে একটি বানোয়াট একটি পন্থা। এটি করলে এভাবে যদি কোনো স্ত্রীকে তওবার মাধ্যমে, ক্ষমার মাধ্যমে, ক্ষমা চাওয়ার মাধ্যমে অথবা সালিসির মাধ্যমে যদি ফিরিয়ে নেয়, তাহলে এই স্বামী স্ত্রী যে সংসার এই তালাকের পরে হবে, এটা হবে জিনার সংসার। এই অবস্থায় স্বামী স্ত্রীকে যতবার স্পর্শ করবে হাতের জিনা হবে, যতবার দেখবে সেটা দেখার জিনা হবে, সে কথা বলবে সেটা হলো কথার জিনা হবে, আর শারীরিকভাবে জিনা করলে তো অবশ্যই সেটি জিনা হবে। এই জন্য সাবধান থাকতে হবে আমাদের সবাইকে। যদি কখনো যদি এমন হয়ে যায় তাহলে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া আর কোনো পন্থা ইসলাম আমাদের রাখেননি যে ওই স্ত্রীকে আবার ফিরে আনবে। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি হাওয়ালা আপনারা পাবেন সূরা বাকারায় দুইশত তিরিশ নম্বর আয়াতে, তাফসিরে মাযহারির এক নম্বর খণ্ডে তিনশত সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায়, সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশত ষাট নম্বর হাদিসে, হেদায়ের এক নম্বর খণ্ডে তিনশত নিরানব্বই নম্বর পৃষ্ঠায়, আদ-দুরুল মুখতারের তিন নম্বর খণ্ডে চারশত চোদ্দ নম্বর পৃষ্ঠায়, বেনায়ের ছয় নম্বর খণ্ডের একশত তেইশ নম্বর পৃষ্ঠায় যে মাসের বর্ণনা করা হলো। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে অনুধাবন করে আল্লাহ পাক এই মাসলাকে আমার যে মাসলে মনে করা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে দিনই খাতিরে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।